আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, অনেকদিন পরে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। বন্ধুরা, এই ভিডিওতে দেখাবো তোমরা শালিক পাখির বাচ্চাকে কিভাবে খাবার খাওয়াবা। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা এখনো আমার M D Yousuf Sheikh zero one এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।
ওইটা তুমি খাও।
বন্ধুরা, স্ক্রিনে যে শালিক পাখি বাচ্চা দেখতে পাচ্ছেন,
এই যে ভাই ছাওটা একদম এইরকম ছিল, একশো বড় কন
পাখির বাচ্চাটা কালকে সংগ্রহ করেছি আমি।
যেটা মরছে
কালকে তিনটা পাখির বাচ্চা সংগ্রহ করেছিলাম। একটা তো সোহাগ ভাইকে দিয়ে দিছি, সব থেকে ছোট ছোটটা সোহাগ ভাইকে দিছি, আর মাঝখানটা আমি নিছি, আর গাছে যে উঠাইছি মহিবুল্লাহ, মহিবুল্লাহ নিছে বড় পাখির বাচ্চাটা। মানে বন্ধুরা, তোমাদের যদি কারো শালিক পাখির বাচ্চা লাগে আমার কাছ থেকে নিতে পারো খুব স্বল্প দামে।
বাহি এটা তো আর
বন্ধুরা, এখন আমি বলবো আমার শালিক পাখির বাচ্চা দুইটাকে আমি কিভাবে খাবার খাওয়াই।
তো হক ভাই পালে
বন্ধুরা, প্রথমেই আমি বাজার থেকে ফিড কিনে আনি।
ওই দিকে উপরে দেখ একটা বালাই বেশি ওইটা লইয়ে যা।
ফিড কিনে এনে যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমি একটা পিরিজে নিয়ে পানি দিয়ে নরম করে নরম করে আটার মতো নরম করে তারপরে আমি
ওই ইসে যে দেখ যা, ওই যা।
এই যে ভাই কনে বলে ভালোই হয়েছে,
পাখির বাচ্চাকে খাওয়াই। তারপরে ওই বাজার থেকে একটা সিলেন্সি নিয়ে আসলাম, ওই দেখেন আমার হাতে, ওই সিলেন্সি দিয়ে আমি পানি খাওয়াই, কারণ ধরে খাওয়াইলে পুরো শরীর ভিজে যায় পানিতে।
ভালোই হয়েছে।
আমি সিলেন্সি দিয়ে পানি খাওয়াই আর খাবারটা নরম করে তারপরে আমি পাখিকে খাওয়াই। আমি খাওয়াই ফিট খাওয়াই, আমি সময় পাই না, আনা তো আমাদের এখানে পোক আছে, পোক ধরে খাওয়ানো যাইতো। বন্ধুরা, আমার এই হাতে যে শালিক পাখিটা দেখতেছেন, এই শালিক পাখিটা বড় শালিক পাখি, এটা আনছি আরো আগে।
এই তো শিকার হয়ে গেছে কিছু।
আর এই যে ছোট যে পাখিটা দেখতেছেন এটা আনছি হলো কালকে, গতকালকে নিয়ে এসেছি, সংগ্রহ করছি গতকালকে।
এক কথা কই না।
আর এই বড় শালিক পাখিটা আরো পাঁচ দিন আগে সংগ্রহ করছি। বন্ধুরা, এই যে বড় শালিক পাখিটা দেখতেছো তোমরা, এই পাখিটা আমি কিভাবে পেলাম?
খালি দিছে বে, খালি দিছে।
এই পাখিটা আমি পেয়েছিলাম
আমি ময়রম।
আমার শ্বশুর বাড়ির দিঘির যান থেকে পেয়েছিলাম। ওইখানে আমার শাশুড়ি সে সব শালিক পাখিটিকে পেয়েছিল। এই শালিক পাখিটা কে পেয়েছিল রাত্রে।
একটা একটা ঝুট কথা, এই যে ঝুট ভালো কথা কয় না,
রাত্রে শালিক আমার আমার শাশুড়ি এই হারাই গেছে মুরগির বাচ্চা, তখন সে শালিক পাখি বাচ্চাটা পায় দেখি সুসকে টাইনে নিয়ে যাইতেছে।
বড় হয়েছে দিন।
তারপর সে এই শালিক পাখির বাচ্চাটাকে সংগ্রহ করে।
আমাদের থাক।
তোর সেনা জানি হইস না, বেটা বলবে না দেখ সর বেটা যাবি
তারপরে তার কাছ থেকে আমি নিয়ে এনে আমি নিজে এখন পুষতেছি পাখির বাচ্চাটাকে।
খাই খাইছে।
এখন খাবো আবার ওকে।
এটা খালি মোড়া মরি।
পাখির বাচ্চাটা একটু শিকির শিকারি হয়ে গেছে। আমি ডাক দিলে আমার কাছে আসে, আমার কাছ থেকে কোথাও যায় না। আর এই ছোট পাখির বাচ্চাটাকে কালকে সংগ্রহ করছি। পাখির বাচ্চাটা অনেক দুষ্টু তো,
হ্যাঁ হ্যাঁ,
সরে যায়, খালি বারবার পিছনে ওদিক দৌড় দিয়ে ওদিকে দৌড় দেয়, কাছে আমার দাঁড়ায় মানে দাঁড়ানো চায়।
আমার খালি বয় বড় বয়, এত বয়।
প্রথম প্রথম তো, পরে ঠিক হয়ে যাবে।
আমার তো শালিক
বন্ধুরা, শালিক পাখি
আমরা নামাইয়ে নেবা না আমরা।
আপনারা যদি পুষেন, আপনাদের বাসা বাড়িতে কখনো বিড়াল রাখবেন না।
দূরে তোর আর গুগু এইটা আমার আর বালাই বালাই খাই ভালো বেটা বালাই হয়তো ছিল বাইরে
বিড়াল রাখলে আপনাদের শালিক পাখির বাচ্চা যে কোনো সময় বিড়ালে মেরে ফেলতে পারে। সবসময় সতর্ক থাকবেন বিড়ালের কাছ থেকে।
ওই যে জায়গা থেকে ওই জায়গায়
আমার আগেও একটা শালিক পাখির বাচ্চা মেরে ফেলছে বিড়ালে।
বাইরে
বাইরে গেলে যাও।
শালিক পাখিটাকে এক বছর পুষেছিলাম, পর শালিক পাখিটার কথাও শিখাইছিলাম, কথা বলতে পারতো শালিক পাখিটা।
ওর হলো ভয় ভরা।
খেঁচা থেকে বের হয়ে গেছে, তারপরে বিড়ালে মেরে ফেলছে পাখিটাকে।
বই কয়টা শালিক ছিল?
মিঠু মিঠু
এই যদি একটু পিছন দিয়ে
মিঠু,
বন্ধুরা, শালিক পাখিকে কথা বলাইতে চাইলে সব সময়
শালা শালা তুই গেলে আগস কে নিয়ে দাঁড়া
পাখির সাথে কথা বলবেন, কথা শিখাবেন পাখিরে।
আকর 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 আকর
দাঁড়া দাঁড়া হ্যাঁ দাঁড়া
বন্ধুরা, সবাই আমার M D Yusuf Sheikh zero one চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।
এই দে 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 খাওয়াই দে, একটু খাওয়াই।
সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করেন। আমি মধ্যবিত্ত পরিবারের বড় ছেলে ভাই, আমি শুধু আপনাদের ভালোবাসা চাই, সাপোর্ট চাই। আমিও আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ, পাশে থাকবো, পাশে থাকার চেষ্টা করবো সবসময়। বন্ধুরা, আবারও আমি বলি, তোমাদের যদি কারো শালিক পাখির বাচ্চা লাগে আমার কাছ থেকে নিতে পারো খুব স্বল্প দামে, খুব স্বল্প দামে আমি তোমাদেরকে দিব। তোমাদের কাছ থেকে আমি বেশি নেব না, খুব স্বল্প দামে নেব তোমার কাছ থেকে।
এনে
কালকে তিনটা শালিক পাখি সংগ্রহ করেছিলাম, একটা আমি নিছি আর দুইটা দুজনকে দিয়ে দিছি আমি। একজন তো আমার ভিডিও দেখছিল, ভিডিও দেখে পরে আমার বাড়িতে এসে পাখির বাচ্চা একটা নিছে। তার নাম হলো সোহাগ। তার ইউটিউব চ্যানেল আছে ভ্যালেস নূর, ভ্যালেস নূর, ভ্যালেস ভিলেজ নূর।
আকর আকর
এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের বাড়ির পাশেই সোহাগ ভাই, সেই চ্যানেলটাকে শালিক পাখির ভিডিও ছেড়ে থাকে, তাকে সবাই সাপোর্ট করবেন বেশি বেশি।
মিঠু মিঠু, গাটা জাকি দাও, জাকি দাও, জাকি দাও।
ভেলেস নূর, তার চ্যানেলের নাম ভেলেস নূর, ভেলেস। তাকে একটা শালিক পাখির বাচ্চা আমি দিয়েছি।
তোমাদেরও যদি কারো লাগে আমার কাছ থেকে নিতে পারবা, খুব স্বল্প দামে আমি দিয়ে দেবো তোমাদেরকে, তোমাদের কাছ থেকে আমি বেশি টাকা নেব না। এই যে সিয়াম, ও কালকে একটা বাবুই পাখির
আরো তিনটে মুরগি এক বাসায় ছিল।
কোন জায়গা?
বাচ্চা নিয়ে আইছে,
এক বাসায় ছিল না চারটে একটা মুরগি।
গাইস, এটা কি পাখি আপনারা বলতে পারবেন?
তাল গাছ থেকে পড়ে গেছিল। রাতে অনেক, আমাদের এখানে রাতে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, সেই কারণে বাসা ভেঙে পড়ে গেছে, বাসা থেকে পড়ে গেছে এই বাবুই পাখির
এটা হলো বাবুই পাখি।
কোন জায়গা তিনটে ছিল?
বাচ্চাটা। তারপর সিয়াম এনে আদার খাওয়াইতেছে, একটু বড় করতেছে।
আরো ওই বাসায় চারটে ছিল না, তিনটে মুরগি ছিল।
ওই বসে
দুই দিন
হয়
তিনটে কইছিল, দেখছো?
হয়েছে এই বাবুই পাখির বাচ্চাটাকে সিয়াম নিয়ে আইছে, সংগ্রহ করছে সিয়াম।
চারটে কইছিল, পাঁচটা ছিল।
পাঁচটা।
হয়
আরো একটা ছিল।
কই তিনটে মরছে কই?
বন্ধুরা,
আবার
বালাই পাখি।
হয়
তোমরা যারা এখনো আমার MD Yusuf Sheikh zero one এই
ও বালাই পাখি ছয়।
হয়
চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল
হয়, আর ওই গিনি গিনি তো ছিল সাত, ওই দিকে।
মরা
হুম, আর এই একটা দেতা
বাটনটি অল করে দাও। ভিডিও আমি ছাড়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশন চলে আসবে। বন্ধুরা, আমি এক সপ্তাহ পরে ভিডিও আপলোড করতেছি, কারণ আমার চ্যানেলে
বড় হলে ভালো যাবে না।
যাবে।
কয় মিনিট?
কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক করেছিল, সেজন্য আমি ভিডিও ছাড়তে পারি নাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।